হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল, এই যে সকাল সকাল বলতে সব হয়ে গেছে, সকালে সেবা পুজো হয়ে গেছে, প্রভু চলে এসেছে। প্রভু ট্রেন লেট ছিল, অনেক লেট ছিল, সে এসেছে সকাল আজকে 6টায়, 6টা না 5:30 গো, 5:30, 5:30, 6টার দিকে। তো সে এসে সেবা পুজো করে সে এখন একটু বিশ্রাম করছে, কেন কি ট্রেনে তো জানো তো ট্রেনে কীরকম পরিশ্রম হয়, আবার ট্রেন লেট থাকলে কত অসুবিধা হয়। তো সেই জন্য একটু বিশ্রাম করছে পুজো টুজো করে। আর আমরা শাশুড়ি বৌমায় লেগে পড়েছি এইদিকে। বৌমা হচ্ছে রান্না করতে বসিয়ে দিচ্ছে, আর আমাকে বলছে ফটাফট ফটাফট সবজি রান্না করো। আজকে তাছাড়া রবিবার ছুটি আছে, অফিসে যাওয়ার নেই, তবুও আমাকে বলছে কেন কি সে একা করবে, আমাকে করতে দিবেনি। আজকে আমাদের অ্যানিভার্সারি, সেই জন্য আমাদেরকে সে রান্না করে গোপীনাথের ভোগ নিবেদন করে আমাদেরকে প্রসাদ পাবে। তো দেখি কি রান্না হয় আজকে। হ্যাঁ, আমি বলছি বেশি কিছু করতে হবে না, সিম্পলই করো। হ্যাঁ, মানে এই সময় নি, এই সিজনে, এই সময় বর্ষাকালে মানে কিছু খেলেই শরীর ক্ষতি করবেই, বেশি কিছু মশলাপাতি, সেই জন্য সিম্পল সিম্পল খাওয়া ভালো। চতুর্মাস কেন বলেছে? এমনি শরীরের জন্যই, ভালোর জন্যই বলছে যে অনেক কিছু খাওয়া চলবে না। অনেক মানুষ আছে বলবে হেই এইসব খাওয়া চলবে না, তাহলে কিটা খাবো? কিন্তু ভালোর জন্য, আমাদের ভালোর জন্যই বলছে যে এইসব খাওয়া চলবে না, সত্যি কিন্তু। তো এখন দেখি সবজিগুলো ফটাফট রান্না করি, আর প্রভু বিশ্রাম করছে, পরে তার দর্শন করাবো তোমাদেরকে। তো এই যে আমাদের প্রভু কাঁকরোল এনেছে দেশ থেকে, আর অনেক কিছু আনতে বলিনি, এবারে শুধু বলেছি কাঁকরোলটা আনবে। কেন কি কাঁকরোল এখানে এখনো পাওয়া যায়নি, যদিও বা পাওয়া যায় প্রচুর দাম, প্রচুর দাম। সেই জন্য দেশ থেকে কাঁকরোলটা এনেছে, আর এনেছে পাউরুটি আর ঘি, দেশি ঘি। তো এইটাই হবে আজকে ভাজা, কাঁকরোল ভাজা। এই দেখুন বন্ধুরা, রান্নার কিছু শেয়ার করিনি আজকে, কেন কি তাড়াতাড়ি হচ্ছে, বৌমা একা রান্না করছে বলে, একা তো আর দেরি হবে একটু, সেই জন্য আর শেয়ার করিনি। আর প্রভু কীর্তন করছে, আর এইদিকে কি রান্না করছে আজকে বলছে, আমি বললাম যে বেশি কিছু মশলাপাতি করবে নি। আর এই যে ঝিঙে পোস্ত হচ্ছে, আর এইদিকে পায়েস বসিয়েছে, এদিকে কাঁকরোল ভাজা হচ্ছে, কুমড়ো ভাজা হয়ে গেছে, আর কড়ি পকোড়া হবে। আর আমি একটু এই যে দেখে দিচ্ছি, মানে আমাকে মানা করছে, তবু আমি বলি তবু একটু একটু নাড়াচাড়া করে তো দিই, সেই জন্য একটু আর কি হবে। আর টাইম থাকলে সব অনেক কিছু করতে চাই, কিন্তু টাইমের তো 12টার আগে তো ভোগটা লাগাতে হবে, সেই জন্য। আর আমাদের প্রভু ওইদিকে কীর্তন করছে।
তো এইদিকে বৌমা তিনটা গ্যাসে একবারে বসিয়ে দিয়ে একদম কি হচ্ছে যে কড়ি পকোড়া হচ্ছে। কড়িটা হচ্ছে যে পকোড়া ভাজা হয়ে গেছে, বাঁধাকপির পকোড়াটা কড়িতে দিবে, আর মোচার পকোড়া এগুলো করেছে, মোচার বড়া, পকোড়া বলছি, মোচার বড়া হয়েছে, আর বাঁধাকপির পকোড়া হয়েছে কড়িতে দেওয়ার জন্য। কিছু ভাজাও রাখবে, পায়েস হচ্ছে এখনো। তো সব রান্না হয়ে গেছে, সব বলতে আজকে বেশি রান্না হয়নি, যে লাস্টে শুধু পাঁপড় ভাজা হচ্ছে, আর কড়িটা হয়ে গেলেই হয়ে যাবে, ভোগ নিবেদন করা হবে। বাকি হয়ে গেছে আলু পোস্ত ভাজা, আলু পোস্ত বলছি, ঝিঙে আলু পোস্ত। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে। আজকে রবিবার, আবার হচ্ছে আজকে একটা স্পেশাল দিন, আমাদের অ্যানিভার্সারি, তার উপলক্ষে আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে, সিম্পল একদম। তো আজকে দেওয়া হয়েছে অন্ন, অন্নর উপরে ঘি আছে, ঘিটা দেখা যায়নি, গলে গেছে। তো কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, উচ্ছে বলছি, কাঁকরোল ভাজা, বাঁধাকপির পকোড়া আর লেবু লবণ। আর এইদিকে আছে জল, কড়ি পকোড়া আর ঝিঙে আলু পোস্ত। আর এখানে ওল মাখা দেওয়া হয়েছে, পায়েস দেওয়া হয়েছে, শসা, এদিকে মিষ্টি, আর এইখানে মোচার বড়া আর পাঁপড় ভাজা। তো এটা দিয়েই আজকে দুপুরে রাজভোগ দর্শন করে নিই। আর আমাদের গোপীনাথের আজকে এরকম সিঙ্গার হয়েছে, গোপীনাথের সিঙ্গার আমাদের প্রভু এরকম সিঙ্গার করেছে আজকে, খুব সুন্দর লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলবেলা তোমাদের সামনে এলাম। সেই দুপুরে হচ্ছে যে ভোগ দর্শন করে আর কিছু করিনি, আর প্রসাদ পেয়ে তারপরে একটু গল্প টল্প হচ্ছিলাম, তারপরে এইসব। আর তারপরে এই ফোন, ফোন, দেশ থেকে বৌদির ফোন এলো, তারপর দিদির ফোন এলো, এই ফোনে ফোনে কথা বলতে বলতেই টাইম হয়ে গেছে আজকে। তারপরে যে একটু রেডিও নিচ্ছি, একটু বাইরে যাব, দরকার আছে। আর বাইরে যাব দরকার আছে, আর হচ্ছে যে আমিও যাব, প্রভুও যাবে। তারপর দরকার সেরে এসে তারপর আবার সন্ধ্যাবেলা আবার আরতি আছে, আরতি হবে সন্ধ্যাবেলা। তারপরে আবার আমার ছেলে মেয়েরা তো জানো তোমরা, আর কেক ফেক আনবে হয়তো। কেক বানিয়েছে আমার বৌমা, কেক বানিয়েছে কালকে, বানিয়ে রেডি করে রেখেছে ফ্রিজে। তো আজকে টাইম পাবেনি বলে কালকে বানিয়ে রেখেছে। আর আজকে আবার বাইরে থেকে মাগাতেও পারে হয়তো, তো ছোট দেখে। তো কেক কাটিং হবে, তারপরে আমাদের কিভাবে অ্যানিভার্সারি আমরা ঘরে কিভাবে পালন করি এটা শেয়ার করব। আর আমাদের হয়ে গেল 32 বছর, 32 হয়ে তো, এই 32 বলছি, 31 হয়ে 32-এ পড়বে। তো আমাদের বিবাহ বার্ষিক মানে এই যে হয়ে গেল 31 বছর পুরোপুরি হয়ে গেল, 32-এ শুরু হবে, 32 শুরু হয়ে যাবে। তো এইভাবেই তোমরা সবাই আমাকে আশীর্বাদ করবে, যেমন এইভাবেই আমাদের প্রতিটা বছর ভগবানের সেবায় মানে করতে পারি, ভগবানের সেবা যতটা করতে পারছি আরও যেমন করতে পারি, ভক্তির মানে এই মানে প্রতি বছরটা যেমন এইভাবে কেটে যায় আমাদের ভগবানের সেবা করতে করতে। তো তোমরা আশীর্বাদ করবে, ভগবানের কৃপা যেমন আমরা আরো লাভ করতে পারি। তো এখন যাই, তারপরে সন্ধ্যাবেলা দেখা। তো এই যে আমাদের প্রভু এই দর্শন দিচ্ছে তোমাদেরকে, এই দর্শন দিচ্ছে আমাদের প্রভু। সকাল থেকে দর্শন দেয়নি, এই যে বিকেলবেলা। তো সে এখন তার সেবায় বিজি, মানে এখন এবারে সে আরতির প্লেট সাজাচ্ছে, সন্ধ্যা আরতি হবে। আর সকাল থেকেই সেবায় আছে, পুজো পাঠ। এখন এবারে এই করবে ঘরে। কিছু বলো।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
বলছে হরে কৃষ্ণ, সবাইকে বলছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। গোবিন্দ সেবা করে যেতে হবে, যতক্ষণ শরীরে আত্মা আছে গোবিন্দ সেবা করতে হবে।
হ্যাঁ।
সেবা বিনা কিছু গতি নেই।
সেবা বিনা কিছু কি নেই?
গতি নেই।
গতি নেই।
সেবা করলে ঠাকুরের তবেই সবকিছু।
প্রভু এদিকে প্লেট সাজাচ্ছে আর আমি জপ করছি। আমি আবার শাড়ি চেঞ্জ করে নিচ্ছি, এই যে নাইটি পরে নি। বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা বাইরে গিয়েছিলাম, বা শাড়ি আরে ভিজে গেছে, আবার এসে ওই যে চেঞ্জ করা হয়েছে। আর পুরো মানে এত জোর বৃষ্টি, কি বলবো। আবার একটু পরে শাড়ি পরবো। তো আমার বৌমা বলছে কখন শাড়ি পরবে, কখন শাড়ি পরবে, নতুন শাড়ি পরো, নতুন শাড়ি পরো। সে নতুন শাড়ি এনে দিচ্ছে আমাকে, পরতেই হবে, নাহলে তার উপায় নেই। আমি বলি এখন একটু গরম লাগছে, আরতি আরে হোক, তারপরে শাড়ি পরবো। আর মেয়ে আর বৌমা দুজনে মিলে এইরকম করবে, কখন শাড়ি পরাবে। তারপরে হচ্ছে যে আরতি হয়ে গেলেই ভোগ নিবেদন করা হবে, কেক ভোগ নিবেদন করা হবে, তারপরে কেক কাটা হবে। তো আমাদের প্রভু আরতির প্লেট খুব ভালো সাজায়। আরতি বলতে এই যে পঞ্চপ্রদীপ সাজিয়েছে, তারপরে ফুলের প্লেট সাজিয়েছে, সব এইখানে রাখছে। আর কি করবে? প্রথমে আমাদের সন্ধ্যে, সকালে কি প্রথমে কি আরতি হয় বলে দাও।
প্রথমে সকালে ভগবান আরতি হয়, তারপরে তুলসী, তারপরে গুরুদেব আরতি।
সকালে। আর সন্ধ্যেবেলা?
প্রথমে নিত্যানন্দ ঠাকুর, গৌরহরির, ফির কৃষ্ণচন্দ্র, ফির সকালে হয়। সন্ধ্যাবেলা হয় আগে তোমার গুরুদেবের, তারপরে হবে ভগবানের, তারপরে বৃন্দা দেবী।
লাস্টে বৃন্দা দেবী। তো এইটাই হয়, এই নিয়মটাই আরতি। তো আমাদের প্রভু বলছে মন্দিরে যেরকম হয়, আমাদের গৌড়ীয় মঠে যেরকম হয়, সেই হিসাবেই আমরা সব কিছু ফলো করি, মানে সেই রকম পালন করি আমরা।
জগমন জগমন জগমন
আমাদের ভোগ নিবেদন করা হয়ে গেছে আরতির পর। আর আজকে এই যে কেক, এটা ঘরে বানানো হয়েছে একটা, কালকে আমার বৌমা বানিয়ে রেখেছে, আর এইটা আর একটা মানে এখানে কিনে এনেছে আমার ছেলে। আর আমরা এখন বসে পড়েছি ওরা। আর এই যে বেলুন লাগিয়েছে মেয়ে আর বৌমা দুজনে মিলে, ছেলে এই যে কি করেছে, আমি মানা করেছিলাম কিছু করতে হবে না, তবু সেই এ করছে। তো আমাদের হচ্ছে যে কত বছর হলো, আমাদের প্রভু কি বলছে, বলছে 28 বছর, বলছে বিয়ে হয়েছে 28 বছর, জানেই নি কিছু। তো আমাদের 31 বছর পূরণ হয়ে গেল, আর 32-এ পড়বে। কোন দিকে এইটা?
Hare Krishna
to you. Hare Krishna to you. Hare Krishna
to you. Hare Krishna to you. Hare Krishna to you. Hare Krishna Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
to you.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
অত বড় নয়। লাগিয়ে দিচ্ছি সাদাটা।
এত বড়
ক্রিম বানা।
কত না?
ये लो।
না, এখন গিফট দিতে লেগে পড়েছে এই যে ছেলে বৌমা। ওরে বাপরে, আমাদের বৌমা মানে ফট করে নিয়ে নিচ্ছে। আমার বৌমা আবার কি দিল দেখি। আমাকে একটা শাড়ি দিয়েছে যে পরিয়েছে আমাকে জোর জবরদস্তি, বলছে এইটাই পরতে হবে, এই শাড়িটা দিয়েছে। তো এটা পরে নিয়েছি, এখনো ব্লাউজ আনি, অন্য ব্লাউজ পরেছি। আবার আছে এই যে এখানে, এই যে কটা শাড়ি। এইটা পরবো ভাবছিলাম তো, আর এটা একটু ইয়ে মানে পাড় বসাতে হলে ভালো করে হলে ভালো লাগে। আর এই একটা সিম্পল শাড়ি, তো এইটা খুব ভালো লাগছে, সবগুলোই ভালো লাগছে, খুব ভালো লাগছে। ওরে বাপরে, আমাদের প্রভুকে ব্যাগ দিয়েছে আমার ছেলে, এই যে তার অফিসের ব্যাগ দিয়েছে, তার ব্যাগ খুব পছন্দ এরকম টাইপের, সেই জন্য। আর তোমরা হয়তো অনেকে ভাববে যে এটা চামড়া, কিন্তু চামড়া নয়। অনেকে নাহলে আবার বলবে, কমেন্ট করে বলবে চামড়ার ব্যাগ, চামড়া নয়, এটা লেদার ব্যাগ, মানে এটা খুব ইয়ে চলবে এগুলো, বলো, এগুলো তো চলে, লেদার চলে। আর কি দিয়েছে এটা? একটা এই যে
T shirt.
T shirt দিয়েছে, টি শার্ট দিয়েছে, দেখি কিরকম। এটা খুলতে হবে তো। আর শাড়িগুলো খুলে ইয়ে করে দিয়েছে, চিক থেকে বের করিয়ে দিয়েছে।
পকেট বানা।
আই বাবা। না, পরে পরো, তুমি তো এটাই পরতে আজকে। দেখছে তো। তোমাকে মানে এইটা বয়স্ক লাগছে, এটা চাঙ্কা লাগবে।
কেক লেগে।
হরে কৃষ্ণ, হরে।
বন্ধুরা, সবাই তো গিফট দিল, আর আমাদের প্রভু আমাকে দেয়নি কিছু, আমিও সেই জন্য তাকে কিছু দিইনি। আর এখন এমনিতেই আর কি লুকু এখন।
আমি তো দেশ থেকে এলাম তো আজকে, তাহলে তখন
বলে দেশ থেকে আজকে সত্যি কিন্তু আজকে ট্রেন এত লেট ছিল, ভোরে 6টায় এসেছে ঘরে। তো বলছে কি দেবো না, দেয় কিছু না কিছু দেয়, আর আমিও কিছু দিই। তো আমার মেয়ে, সে বলছে আমি পরে দেবো, সে মাগিয়েছে, এখন আসেনি তার অনলাইন থেকে, তো সেও দিবে। তো এখন তাহলে ভিডিওটা আর বেশি বড় করবো নি, আজকে এইটুকুনি ভিডিওটা। আর আমাদের কিরকম আমরা ঘরেতেই এইরকম ছোটোখাটো অ্যানিভার্সারি বানাই, বলতে গেলে মানে যা কিছু বার্থডে বলো কিছু, আমরা ভগবানকে সব কিছু ভোগ নিবেদন করে তারপরে আমরা সব কিছু ঘরেতেই বানাই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।
সঙ্গে নিয়ে আমরা
হ্যাঁ, আমরা সবসময় গোপীনাথকে, কৃষ্ণকে, ভগবানকে সঙ্গে করে নিয়ে তারপরে সঙ্গে সবসময় আমাদের সঙ্গেই বলতে গেলে থাকে, তাকেই সব কিছু নিবেদন করে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করে। তো তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।
কৃষ্ণময় সংসার।
যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।